আপনাদের সঙ্গে নতুন একটি ধানের পরিচয় করে দেওয়ার জন্য আমি এই সরাসরি ভিডিওতে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজ সমারোহ,
তো এই হাজারো সবুজের ভিতরে যে একটি অন্যরকম ধানের খণ্ড, সেটি হচ্ছে ব্ল্যাক রাইস। সুপ্রিয় দর্শক, আপনাদের জানাতে চাই এই ধানটি কিন্তু বাংলাদেশি ধান নয়, এটি বিদেশি এক ধরনের ধান, যেটি ভিয়েতনাম, চায়না এবং ফিলিপাইন এর পাঁচ ছয়টি জাত রয়েছে। তো এই জাতটি হচ্ছে ভিয়েতনাম এবং পাশে কিন্তু রয়েছে চীনের যে জাতটি, উচ্চ ফলনশীল এই ব্ল্যাক রাইস ধান। তো এই ধানটি দেখতে কালো এবং এর গাছ দেখতেও কিন্তু কালো,
যেটি ঔষধি গুণসম্পন্ন এবং ডায়াবেটিস, ক্যান্সার সহ অনেক রোগের কিন্তু পথ্য হিসেবে আধুনিক চিকিৎসা বিজ্ঞানে ব্যবহৃত হচ্ছে এই ব্ল্যাক রাইস ধানের চাউল।
তো আপনারা যদি এর বীজ নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন স্বল্প মূল্যে, এবং অতি দ্রুত কিন্তু আপনাদের বীজটি কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেওয়ার অঙ্গীকার করি আমরা। তো সুপ্রিয় দর্শক, এই ধানটি দেখুন, অনেক ফলন, সাধারণ ধানের চেয়ে কিন্তু খুব ভালো ফলন এই ধানটিতে পাওয়া যায়। শতকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি কিন্তু ফলন আসে এই ধানটি। এবং এর একটি শীষে দেখেন অনেক ধান কিন্তু একটি শীষে রয়েছে, যার কারণে এই ধানটি চাষ করা আধুনিক কৃষিতে কিন্তু অনেক লাভবান হওয়া যাবে। তো এখন আমরা সরাসরি চলে যাব যে কৃষক ভাইটি এই ব্ল্যাক রাইস ধানের চাষ করছে এবং যারা এর উদ্যোক্তা, তার কাছে আমরা সরাসরি চলে যাই, দেখি সে কি বলে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
জি ভাই, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ নূর আলী হাসান।
তো ভাই, আপনার কাছে প্রথমে যেটি শুনতে চাই সেটি হচ্ছে আপনি এই, এই যে ব্ল্যাক রাইস এই ধানটির কথা আপনি কোথা থেকে জানতে পারলেন এবং কিভাবে আপনি এই ধানটি আপনার জমিতে চাষ করলেন জানাবেন।
ভাই, এটা আমি ইউটিউব থেকে দেখেছি, এটা বাইরের দেশে বেশি চাষ করা হয়, এটা আমাদের বাংলাদেশে নেই বললেই চলে। এটা আমি অনলাইনের মাধ্যমে অর্ডার করছিলাম। হ্যাঁ, তো অনলাইন পাওয়ার পর আমাদের জমিতে এখানে পঞ্চাশ শতক জমি আছে, তো এই পঞ্চাশ শতকই আমি এই ব্ল্যাক রাইস ধান লাগাইছি।
জি জি।
তো খুব আল্লাহর রহমতে খুব ভালো ধান হয়েছে, এটার ফলনও খুব ভালো।
তো ভাই, এই ধানটি আসলে কি কি বৈশিষ্ট্য রয়েছে যা এই ধানটি চাষ করতে আমাদেরকে আকৃষ্ট করবে?
এর বিশেষ বৈশিষ্ট্য, এই ধানগুলো লম্বা হয়, বন্যায় তলাবে না এবং খুবই ফলন ভালো, খুবই ভালো, অন্য ধানের তুলনায় খুবই ভালো।
জি ভাই, এই ধানটি আসলে কি কি রোগের পথ্য হিসেবে ব্যবহৃত হয়?
ডায়াবেটিস এবং ক্যান্সার আরও বিভিন্ন রোগ প্রতিরোধ করার ক্ষমতা রাখে এই ধান।
ও ঠিক আছে ভাই, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা ধানটি আপনাদেরকে দেখাবো এর ফল। আচ্ছা ভাই, আপনার কাছে আরেকটি জিনিস জানতে চাই, সেটি হচ্ছে এই ধানটির ফলন শতকে শতক প্রতি কত কেজি?
হ্যাঁ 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 শতক প্রতি পঁয়ত্রিশ কেজি।
তো দর্শক, আপনারা যেটি জানতে পারলেন সেটি হচ্ছে এই ধানটি কিন্তু অনেক প্রকারের রোগ থেকে মানুষকে মুক্তি দেয়। সেজন্য অসুস্থ রোগীরা কিন্তু এই ধানটি তাদের পথ্য হিসেবে ব্যবহার করে এবং এই ধানটি চাষ অধিক লাভজনক। এটির দাম বাজারে অনেক বেশি সাধারণ ধানের তুলনায়, তাই এই ধানটি চাষ করা কিন্তু অধিক লাভজনক এবং কৃষির জন্য অনেক ভালো। তাই আপনিও আপনার জমিতে চাষ করতে পারেন এই ধান। এই ধানটি দেখতে কিন্তু কালো বর্ণের এবং এর ভিতরে যে চাউল সেটিও কিন্তু কালো বর্ণের চাউল। তাই আপনারা আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রতি কেজি বীজের মূল্য মাত্র তিনশো টাকা। অন্যান্য যারা বীজ বিক্রি করে তাদের চেয়ে অনেক কম এবং সাশ্রয়ী মূল্যে কিন্তু আমরা এই বীজটি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। সারা বাংলাদেশে কিন্তু আমাদের বীজ সরবরাহ চলছে। তো আপনারা যারা আপনাদের নিজের জমিতে আপনার নিজের আঙিনায় এই ধানটি চাষ করতে চান তারা আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং অতি সহজেই এই বীজটি আপনি সংগ্রহ করতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই ধানটি চাষ করলে আপনারা নিজের পরিবারের চাহিদা এবং যদি কেউ আপনার পরিবারে অসুস্থ থাকে তারাও কিন্তু এই ধানটি চাউল খেতে পারবে। ডায়াবেটিস এবং ক্যান্সারের এই মহৌষধ কিন্তু এই ব্লাক রাইস ধান। তাই আপনারা আর দেরি না করে আপনার জমিতে এই ধানটি চাষ করতে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ।